এক দরিদ্র কৃষকের গল্প। সে চাষবাস করত এবং তার তিনটি কন্যা সন্তান ছিল। সুখে দুঃখে খুব ভালোই কাটছিল তাদের জীবন। হঠাৎ একদিন বাবাটা মারা গেল। কি হলো বুঝতে পারল না। বড় বোন দুজন একটু বুঝতো, ছোট বোনটা কিছুই বুঝতো না। তখন বড় বোনগুলা এদিকে সেদিকে কাজের সন্ধানে ঘোরাঘুরি করত। মেজ বোনটা শহরে গেল, একটি ছেলের সাথে দেখা হলো এবং সেখানে সে বিয়ে করে নিল। বিয়ে করার বেশ কিছুদিন পরে তাদের ঘরে অনেকগুলো সন্তান জন্ম নিল, প্রায় ছজন তারা ভাই বোন হলো। বেশ কিছুদিন তারা সুখেই ছিল। হঠাৎ একদিন মেয়েটির স্বামী অন্যথায় সম্পর্কে জড়িয়ে গেল এবং মেয়েটিকে রেখে দূরে চলে গেল। তখন সন্তানদেরকে নিয়ে মেয়েটি খুব অসহায়ত্ব পড়ে গেল। আল্লাহর কাছে প্রার্থনা করলো এবং সে কাজের সন্ধানে এদিকে সেদিকে ছোটাছুটি করতে লাগলো। সারাদিন পরে যা রোজগার করত তা নিয়ে সন্তানদেরকে নিয়ে সুখে থাকার চেষ্টা করছিল, কিন্তু অনেক অভাব থাকাতে একজন নারী হয়ে সে কিছুতেই সংসার সামাল দিতে পারছিল না। যেন রাতের আকাশে সে হারিয়ে গেল আধারে। এবং সে অনেক পরিশ্রম করতে লাগলো সন্তানদের জন্য, জীবনের সব সুখ দুঃখ বিলীন করে একটু খাবারের আশায় সে এদিকে সেদিকে ঘুরতে লাগলো। সে অনেক চেষ্টা করছে খাবারের জন্য, সন্তানদেরকে সুখী করার জন্য, একবেলা মুঠো ভাত মুখে তুলে দেওয়ার জন্য, কিন্তু সে ব্যর্থ হচ্ছে বারবার। এদিকে সেদিকে সে কাজের সন্ধানে বারবার। মহিলা হয়ে সে পুরুষদের মতো কাজ করতে লাগলো এবং কাজের সন্ধানে এদিকে সেদিকে ছোটাছুটি করতে লাগলো। কোনো কাজই সে বাদ রাখলো না, শুধু একটু খাবারের আশায়। আর মনে মনে চিন্তা করতে লাগলো, জীবনে কখনোই কি আর বসন্ত আসবে না, কখনোই কি এই দুঃখের দিনগুলো শেষ হবে না। সে শুধু পথ চাইতে লাগলো আর আল্লাহর কাছে প্রার্থনা করতে লাগলো, হে আমার আল্লাহ, আমার সৃষ্টিকর্তা, আমাদের সন্তানদের মুখে তুমি একটু খাবারের ব্যবস্থা করে দাও। এবং সন্তানরাও মায়ের পাশে ছায়ার মতো থাকতো, কিন্তু রাতের আধারে মাটা একবারে একা হয়ে যেত এবং আল্লাহর কাছে প্রার্থনা করত, হে আমার আল্লাহ, আমার সৃষ্টিকর্তা, তুমি তো দুনিয়া বিশ্বজগৎ সৃষ্টি করেছো, তবে কেন আমি একা? আমার স্বামীকে তুমি হেদায়েত দান করো, যাতে সে আমার কাছে ফিরে আসে এবং আমার সন্তানদের ভরণ পোষণের দায়িত্ব নেয়। এভাবে মাটা প্রায় কান্না করত একা একা আল্লাহর কাছে। সেই মেয়েটির স্বামী মাঝে মাঝে আসতো, একটু বাবুগিরি করতো, আবার চলে যেত। তখন মেয়েটি আবার একা হয়ে পড়তো এবং খুব পরিশ্রম করত, কষ্ট পেত, কান্না করত, সমাজের লোক কটু চোখে দেখত। তখন অনেক অভাব ছিল এবং সন্তানরাও চুপ করে বসে থাকতো, যদি কেউ খাবার দিত তবে তা খেত। এবং তখন ততটা ফোনের যোগও ছিল না যে স্বামীর সাথে যোগাযোগ করবে। স্বামী দূরে চলে যেত কাজের সন্ধানে, তারপরে আর ফিরে আসতো না, অনেক দিন পরে আবার ফিরে আসতো। এভাবে চলতে লাগে তাদের জীবন। কতটা পরিশ্রম, কতটা একজন মা হাজার চেষ্টা করেও সন্তানদের মুখে হাসি ফোটাতে পারছে না, একটা খেলনা কিনে দিতে পারছে না, ঠিকমতো একবেলা খাবার দিতে পারছে না। যা রোজগার করতো বিকেলবেলা সবাই বসে একসাথে খেত। হঠাৎ একদিন তাদের ঘরে খাবার ছিল, কিন্তু ঘরে কেরোসিন ছিল না, তাই অন্ধকারে বসে চাঁদের আলোতে সবাই খাবার খেয়ে নিল। আশেপাশের কোনো মানুষ তাদেরকে সাহায্য করলো না এবং কি তারা কারাগারের মতো একাকিত্বভাবে দিন পার করতে লাগলো। একটু খাবারের আশায় তারা কত যে পরিশ্রম করছে তাদের পরিবার ছাড়া আর কেউ জানবে না। তবুও তারা ভাই বোন পরিবার সবাই মিলে একসাথে খুব সুখে শান্তিতে থাকতে লাগলো। যদিও খাবারের অভাব ছিল, কাপড় চোপড়ের অভাব ছিল, টাকা পয়সার অভাব ছিল, কিন্তু ভাই বোনদের মধ্যে কোনো দ্বিধাদ্বন্দ্ব ছিল না। ভাই বোনগুলোকে সবাই ভালো বলতো এবং সবাই ভালোবাসতো। যে যতটুকু পারতো ততটুকু তাদেরকে সাহায্য করার চেষ্টা করত। কিন্তু বাবা না থাকলে যা হয়, সব শখ কি আর পুরা করা যায়? তবুও তারা ভাই বোনরা খুব সুখে শান্তিতে মিলেমিশে ছিল। মা ছিল তাদের কাছে এঞ্জেলের মতো, একটা পরীর মতো। পরে তারা শহরে গেল এবং সবাই সুখে শান্তিতে বসবাস করতে লাগলো। তাদের জীবনে সুখ আসলো। কেমন লাগলো আজকের গল্পটা?